আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, শোনো রে, সাহাবায়ে কেরামের মর্যাদা কি তোমরা ভালো করে শোনো। সাহাবায়ে কেরামের মর্যাদা আমার তো কোনোদিনও হতে পারে না। শুধু তাই না, সাহাবায়ে কেরাম যে ঘোড়া নিয়ে যুদ্ধের ময়দানে চলে যাইতো, ওই ঘোড়ার পায়ে যে ধুলা লাগতো, ওই ধুলার যে মর্যাদা, আমি আব্দুল কাদেরের ওই মর্যাদা আল্লাহ আমাকে দেয় নাই। চিৎকার করে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এখন চিন্তা করুন, সাহাবায়ে কেরামের মর্যাদা শুধু তাই না, ঘোড়াও না, বরঞ্চ ঘোড়ার যে পায়ের মধ্যে ধুলি লাগা থাকে, ওই ধুলির মর্যাদা আব্দুল কাদের জিলানীরও হয় নাই, তিনি উল্লেখ করেন। প্রাণের ভাইরা আমার, তাহলে সাহাবায়ে কেরামের মর্যাদা আল্লাহ কত দিয়েছেন? তেনাদের সম্পর্কে আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু, তেনাদের প্রতি আল্লাহ খুশি, আল্লাহ তেনাদের প্রতি খুশি। চিৎকার করে কোন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, তাহলে এক নম্বর শর্ত হলো সাহাবা হইতে গেলে আল্লাহ রাসূলকে স্বচক্ষে দেখতে হবে। এখন একটা কথা চিন্তা করে দেখুন, আপনারা অবশ্যই নাম শুনেছেন, ওই লোকটার নাম হলো ওয়াইস আল করনী রহমাতুল্লাহ আলাইহি, বিশ্ববিখ্যাত তাবি ছিলেন, মহাকান্দস্থ বুজুর্গ। তেনার বাসা ছিল ইয়েমেন শহরে। আল্লাহ রাসূলের যুগের মানুষ হওয়া সত্ত্বেও সাহাবা হওয়ার তৌফিক হয় নাই। কেন তৌফিক হলো না তাহলে জানেন প্রাণের ভাইরা আমার, ওয়াইস আল করনী রাহমাতুল্লাহ আলাইহি তিনিও ভালো করে জানেন, আল্লাহ রাসূলকে যদি আমি ইমানের সাথে দেখি আমি সাহাবা হইতে পারবো, আমি যদি ইমানের সাথে মরি আমি অবশ্যই সাহাবায়ে গণ্য হয়ে যাব। আর সাহাবার মর্যাদা অনেক আছে আল্লাহর কাছে, কিন্তু আমি আমার মাকে থুয়া আল্লাহ রাসূলের সাথে সাক্ষাৎ করার সৌভাগ্য হইতেছে না। অনেকদিন চলে যাওয়ার পরে বলতেছেন, মা তুমি একবার খালি অনুমতি দাও, আমি আল্লাহ রাসূলের কাছে চলে যাব, একবার খালি মদিনায় যাব, আল্লাহ রাসূলকে খালি এক নজরে দেখে আসবো, আমি সাহাবা হয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। মা দুখুলি বলতেছেন, এরে ওয়াইস আল করনী, আমি হলাম অন্ধ মহিলা, আমি হলাম বৃদ্ধা মহিলা, হাঁটা চলার ক্ষমতা আমার নাই, কোন বস্তু দেখার ক্ষমতা আমার নাই। তুই যদি মদিনায় এমন থেকে চলে যাস, কয়েকদিন পথ অতিক্রম করা লাগবে, আসতে লাগবে কয়েকদিন, এর মধ্যে যদি আমি মরে যাই আমাকে কে কবরস্থ করবে, আমার দেখভাল কে করবে, আমার হয়তো না খায়া থাকা লাগবে। এই জন্য তোকে আমি ইজাজত দিলাম না, আল্লাহ রাসূলকে দেখার সৌভাগ্য তোর হবে না যতক্ষণ পর্যন্ত আমি তোর মা মারা না যাব। আমার প্রাণের ভাইরা, বৃদ্ধা মায়ের কথা মতো ওয়াইস আল করনী ওই এমন দেশে থাকলেন। আমার বন্ধুগণ, এই খবরগুলো বিশ্বনবীর কানে পৌঁছালেন। মহান আল্লাহ তাআলা জিবরিল আমিনের মারফতে পাঠাইয়া দেওয়া হলো। আমার বন্ধুগণ খেয়াল করে শোনেন, ওয়াইস আল করনী তিনি ওই যুগের মানুষ হওয়া সত্ত্বেও তিনি সাহাবা হইতে পারলেন না, কিন্তু মর্যাদার দিকে একবারে কম না। তার কারণ কি জানেন? বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইন্তেকালের আগে আগে একদিন হযরত উমর এবং হযরত আলী কাররামুল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজন বিশ্ববরেণ্য মানুষ আমার বন্ধুগণ তেনাদেরকে ডাক দেয়া বলেন, ওমর রে, আলী রে, আমি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে পরে আমার এই জুব্বাখানা এমন দেশে যায়া ওয়াইস আল করনীকে তোমরা দান করে দিও, আর বইল তিনি যেন আমার গুনাহগার উম্মতের জন্য দোয়া করে। চিৎকার করে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার প্রাণের ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় থেকে যখন বিদায় হয়ে গেলেন, অনেকদিন পরে হঠাৎ করে মনে পড়লো ওই জুব্বার কথা, ওয়াইস আল করনীর কথা। প্রাণের ভাইয়ের আবার এইদিকে হযরত আলী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজন সেই জুব্বা নিয়ে গেলেন এমন দেশে, যাইয়া লোকদেরকে জিজ্ঞাসা করতেছেন, এমন দেশের ভিতরে এমন একটা লোক আছে নাকি বলো? বলে কি নাম? বলে তার নাম হলো ওয়াইস, করণ শহরে থাকে, যার জন্য ওয়াইস আল করনী বলা হয়। লোকজন দেখাইয়া দিল, এই যে পাগলের মতো দেখা যায়, শুষ্ক শুষ্ক চুল দেখা যায়, মানুষের চেহারাও তেমন ভালো নয়। আমার বন্ধুগণ, ভেড়া বকরি চড়াই জঙ্গলের ভিতরে এই লোকটার নাম হলো ওয়াইস আল করনী। নিকটে যাইয়া জিজ্ঞাসা করলেন, সালাম দিয়া বলে আপনার নাম কি? তিনি বলেন আমার নাম হলো আব্দুল্লাহ। এটা শুদ্ধ কথা বলেছেন। আব্দুল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহর বান্দা। ওয়াইস আল করনী আল্লাহর বান্দা। নিজের পরিচয় নিজে দেন না। আমরা যদি মৌলানা সাহেব হই পরিচয় দিই আমি মৌলানা সাহেব, আমি যদি হজ করি পরিচয় দিই আমি হাজী সাহেব, আমি যদি ডাক্তারি পাশ করি আমি পরিচয় দিই ডাক্তার সাহেব। এই সাহেব না করলে তার ভালো লাগে না। আমার বন্ধুগণ, ওয়াইস আল করনী গোপন রাখার জন্য তিনি বলেন আমার নাম হলো আব্দুল্লাহ। হযরত উমর বিচক্ষণ মানুষ, তিনি বলেন আপনি আব্দুল্লাহ, আমার নামও আব্দুল্লাহ, এনার নামও আব্দুল্লাহ, দুনিয়ার সব মানুষ আব্দুল্লাহ, কিন্তু আপনার অরিজিনাল নামটা কি? আপনার মা বাবা আপনার নাম কি রেখেছে? বলে আমার নাম রেখেছে ওয়াইস, করণ শহরে থাকি যার জন্য আমাকে বলা হয় ওয়াইস আল করনী। হায় হায়, তখন বলেন তোমার হাতটা একটু দেখাও। হাত দেখানো হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমতে দেখতে পেলেন একটা সাদা দাগ হাতের মধ্যে রয়েছে। কারণ বিশ্বনবী বলে গিয়েছিলেন, বলে ওই ওয়াইস আল করনীর হাতের মধ্যে একটা সাদা দাগ রয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। হাত দেখানোর সাথে সাথে শুনতে গেলেন, সত্য সত্যই কোনদিন ওয়াইস আল করনীর সাথে বিশ্বনবীর দেখা হয় নাই, কিন্তু নবী বলেছেন হাতের মধ্যে সাদা রেখা আছে, এটা দেখলাম সত্য। কেমনি করে আল্লাহ রাসূল জানলেন? আমার মনের ভাইরা, তখন অবশ্যই তারা বুঝতে পারেন ইনি আল্লাহর একজন খাঁটি ওলি, ইয়াতে কোনো সন্দেহ না।
আমার বন্ধুগণ, আমার প্রাণের ভাইয়েরা, খাসিরুন।
শব্দ হয়,
মহান আল্লাহ বলতেছেন তোমাদেরকে হে ইমানদাররা, তোমাদেরকে যেন দুইটা বস্তু ভুলাইয়া না দেয় আল্লাহর জিকির হইতে।
লাইভে ডাবল দুবার করতেছে, ডাবল করলে শব্দ হয়। তারপরে আর একজন ই করতেছে, যেন রমজান এনে আসবো তারপরে দেখতেছে, দেখতেছে তো, এটা তো করতেছে, দেখতেছে।
সেই দুইটা বস্তু হলো, একটা হলো মাল আর একটা হলো সন্তান সন্ততি। গতিকে সন্তান সন্ততিকে যদি তুমি মানুষ না বানাইতে পারো বন্ধু, তাহলে তুমি একদিন ক্ষতিগ্রস্তর অন্তর্ভুক্ত হয়ে যাইবা।
তার মানে আর একটা
আর আখিরাতের ক্ষতিগ্রস্ত হলো একটা, সেটার নাম হলো জাহান্নাম। জোরে কন নাউজুবিল্লাহ। মহতরম দোস্ত বুজুর্গ, মুক্তবে যদি আপনি শিক্ষা গ্রহণ করেন, ওস্তাদের কাছে কোরআন শিখলেন, মানে এমন একটা জিন্দেগি আপনার গঠন হয়ে গেল, ছেলেই হোক আর মেয়ে হোক না কেন। আমি বলে থাকি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির নাম অবশ্যই আপনারা শুনেছেন। 8 বছর বয়সে যখন মক্তবে গেলেন, ওস্তাদ যে সবক দিলেন মাত্র দুইটা, ও আব্দুল কাদের তুমি পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দুইটা সবক দিয়া বলেন আব্দুল কাদের আগামীকালকে এই দুইটা বাক্য ভালো করে মুখস্থ করে মক্তবে এসো।
ধরো 10টা দেখতেছে।
তখন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, হুজুর শুধু এই দুইটা বাক্য না, আমি কোরআন শরীফ থেকে অনেক পড়া মুখস্থ পড়তে পারি। বলে পড়ো তো শুনি। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তখন আলহামদু সূরা শোনাইয়া দিলেন, তারপরে সূরা বাকারা, তারপরে সূরা আল ইমরান, সূরা নিসা, সূরা মায়েদা, এইভাবে পাঠ করে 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 18 পারা শোনাইয়া দিলেন। কান সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, হেড হুজুর আশ্রিত হয়ে গেলেন, সর্বনাশী, এত সূক্ষ্ম জ্ঞান, এত সুন্দর, এত শুদ্ধ তেলাওয়াত কোরআন শরীফ কিবা করে শিখলো। আমার প্রাণের বাইরা জলদি করে মক্তব ছুটি দিয়া চলে গেলেন আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহির বাড়িতে। গেটের দরজা থেকে ডাক দিয়া বলতেছেন, ও আব্দুল কাদের জিলানীর আম্মা জান বাড়িতে আছেননি? বলে আমি বাড়িতে আছি, আপনি কে? বলে আমি হলাম আপনার আব্দুল কাদেরের ওস্তাদ। বলে হায় সর্বনাশ, প্রথম দিনই না জানে কি বিচার নিয়ে আসলেন। বলে না না, কোনো বিচার নিয়ে আসি নাই, আপনার আব্দুল কাদের কিবা করে 18 পারা কোরআন মুখস্থ করলো সেই কথা জানতে এসেছি। কোন সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা বলতেছেন, হুজুর আমি 18 পারার কোরআন শরীফের হাফিজা, আমি 18 পারা কোরআন শরীফ খতম করেছি, প্রতিদিন আমি 18 পারা কোরআন তেলাওয়াত করি। আমার আব্দুল কাদের যখন দুনিয়ায় জন্মগ্রহণ করলেন, তেনাকে যখন আমি মুখে দুগ্ধ পান করাইতাম, সৎ চরিত্রবান মহিলা হয় তাহলে সন্তানগুলো আদর্শবান হওয়া সম্ভব হয়।
পোড়া পোড়া গন্ধ বাড়াইছে।
বন্ধু, যত ওলি আল্লাহর নাম আপনি উচ্চারণ করেন না কেন, প্রত্যেক ওলি আল্লাহর মায়ের দিকে লক্ষ্য করেন, মা ভালো ছাড়া সন্তান কোনোদিন ভালো হওয়া সম্ভব না। প্রাণের ভাইয়ের আমার, এই মা দুখুনি ভালো হওয়ার কারণে দেখুন চিন্তা করিয়া আসামের জমিনে এমন একজন কুতবুল আলম, এমন একজন জ্ঞানী, এমন একজন আল্লাহর ওলি জন্ম নিলেন আসামের জমিনে বাঁশকান্দিতে। বন্ধু, সেই ওলি আল্লাহর নাম হলো শেখ আহমদ আলী রহমাতুল্লাহ আলাইহি। জোরে কোন তেনার মায়ের দিকে নজর করে দেখুন, তেনার মা 12 বছর পর্যন্ত নফল রোজা রাইখা রাইখা আল্লাহর কাছে কাঁদলেন আর বললেন, আল্লাহ আমার পেটে এমন একটা নেক সন্তান দান করো যার নাম সারা দুনিয়ার মানুষে জানতে পারে। মাত্র দোস্ত বুজুর্গ, বাঁশকান্দি হুজুর যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, শুধু যে মুসলমানরাই কান্নাকাটি করছে তাই না, আমার বন্ধুরা, হিন্দু মানুষেরা পর্যন্ত চোখের পানি রুমাল দিয়ে মুছে ফেলছে। কারণ হইল তিনি সৎ একজন পুরুষ ছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। এটা কিসের কারণে? কেবলমাত্র মা দুখনি নেককারী হওয়ার কারণে। কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, যে কোনো ওলি আল্লাহর দিকে লক্ষ্য করুন। আমি আর আগেও এক জায়গায় ওয়াজ করেছি, আমার প্রাণের ভাইয়েরা, সাহাবা কেরাম, সাহাবা কাকে বলা হয়? সাহাবা হওয়ার শর্ত আছে, এমনি এমনি সাহাবা হওয়া যায় না। সাহাবা হওয়ার এক নম্বর শর্ত হলো আল্লাহ রাসূলকে দেখতে হবে স্বচক্ষে। জোরে কোন সুবহানাল্লাহ। এটা হলো এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হলো, বলে আল্লাহ রাসূলকে দেখলেই যদি সাহাবা হওয়া যায় তাহলে কি আবু জেহেল সাহাবা নাকি? বলে না। বলে তাইলে দুই নম্বর শর্ত কি? বলে দুই নম্বর শর্ত হলো ইমানের সাথে দেখতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। বলে আব্দুল্লাহ বিন উবাই ইমানের সাথেই তো আল্লাহ রাসূলকে দেখছিল, তাইলে কি সে মানে সাহাবা হলো নাকি? বলে না, সে মুনাফিক। মুনাফিক সম্পর্কে আল্লাহ বলেন।